লক ভাইব্রেশন এবং লক সিস্টেম ভাইব্রেশন ছাড়া আজকে আপনাদেরকে দুইটার পার্থক্য বুঝাবো। আপনারা অনেকে বুঝেন না, আপনাদের অনেকে ভাইব্রেশন কোনটা হবে বা ভাইব্রেশন ছাড়া কোনটা হবে এ ব্যাপারে আমাদের কাছে প্রশ্ন করেন। আজকের ভিডিওতে বিস্তারিত ডিটেলস আলোচনা করা হবে, তো আপনারা ভিডিওটার পর অবশ্যই সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো আমরা শুরু করবো আমাদের এই লক ভাইব্রেশন ছাড়া যে কন্ডমটা, এইটা এটা হচ্ছে লক ভাইব্রেশন ছাড়া। এটার উপরের রকগুলো খুব বেশি ভাসা ভাসা হবে, দেখতেই পাচ্ছেন। আর এটার আগায় আগার মধ্যে ভাইব্রেশন রাখার জায়গাটা হবে না, যেটা আমাদের এই ভাইব্রেশন কন্ডমে আছে। যে দেখুন vibration condom বা রাজা কনডম আপনারা অনেকে বলেন আবার, তো যাই হোক কন্ডম একটাই। তো দেখুন এটার আগায় এই যে পার্সটা রাখার যে জায়গাটা থাকে, সবগুলো কন্ডমে কিন্তু এরকম থাকে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটার আগায় ভাইব্রেশন রাখার জন্য একটা পয়েন্ট আছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা এই ভাইব্রেশনটা সেট করতে পারবেন, কিন্তু এই পয়েন্টটা কিন্তু আমাদের এই লক লাভ কন্ডমে নেই। এটার আগাটা অন্যরকম, এটার আগাটা ভরাট হবে দেড় ইঞ্চি আর এটার ভিতরে আছে সাড়ে চার ইঞ্চি জায়গা। যাদের পেনিসটা ছোট এবং স্ত্রীকে একদম সময় কম দিতে পারেন, অবশ্যই তারা এটা নেবেন। এটা নিয়ে কাজ করলে আপনার সময় বৃদ্ধি পাবে, এখন যা সময় পান তার থেকে অনেক বেশি। প্লাস পেনিসটা একটু বড় হবে, একটু মোটা হবে, আর আপনি কিন্তু আপনার স্ত্রীর কাছ থেকে অনেক সমান পাবেন, কারণ আপনি একবারে অরিজিনাল আসল পুরুষের মতো সময় দিতে পারবেন আপনার স্ত্রীকে। তো এই সফট সিলিকনের আমাদের এই কন্ডমগুলো এখন লক সিস্টেম সহ হচ্ছে ছয় ইঞ্চি লক লাভ এটা। আর তারপর আলোচনা করি ছয় ইঞ্চি লক ভাইব্রেটরের ব্যাপারে। তো দেখালাম যেভাবে ভাইব্রেশন পার্টসটা আগায় লাগাবেন, আর এটার আগায় জায়গা আছে, আর ভাইব্রেশনটা ঠিক এইভাবে কাঁপবে। আপনার কন্ডমের আগায় যখন লাগাবেন, এখানে লাগালে কিন্তু সুইচ দিলে একটা ভাইব্রেট হবে, কাঁপবে। তখন আপনি আপনার পেনিসটাকে এটার মধ্যে দিয়ে তারপর আপনার স্ত্রীর সাথে কাজ করতে পারবেন, অনেক সময় পাবেন। যাদের ভাইব্রেশন পছন্দ তারা আমাদের লক ভাইব্রেটর কন্ডমটা, এবং যাদের ভাইব্রেশন পছন্দ না বা প্রয়োজন নেই, স্ত্রীকে বুঝতে দিতে চান না ভাইব্রেশন, তাদের জন্য এটা। দুইটা কন্ডমের কাজ একই, সময় বৃদ্ধি করবে, এবং এটা নিলে আপনার স্ত্রী আর কি একটু বাড়তি মজা পাবে, এটাতে আপনার জাস্ট সময় বৃদ্ধি হবে। তো যাদের আমাদের এই ছয় ইঞ্চি লক লাভ এবং লক ভাইব্রেটর কন্ডমগুলো প্রয়োজন, তারা আর দেরি না করে আজও যোগাযোগ করুন। এরকম ইনটেক বক্সে প্রোডাক্ট পাবেন, এরকম ইনটেক বক্সে হোম ডেলিভারি হবে, এটার উপর অন্য কাগজ দিয়ে একেবারে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, এবং যাদের আমাদের লক লাভ লক ভাইব্রেটর কন্ডমগুলো প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।